নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, তোমরা প্রত্যেকে জানো পিএসসি কিছুদিন আগে একটা নোটিফিকেশান প্রকাশিত করে জানিয়ে দিয়েছিল যে তোমাদের WBCS এর যে সিলেবাস সেটা তোমাদের ইউপিএসসির যে সিলেবাস সেটার মানে সেম সিলেবাসে তোমাদের কিন্তু এক্সাম হবে এবার থেকে WBCS এর। বাট আজকে কিন্তু বিভিন্ন দৈনিক পত্রিকাতে তোমাদের যে প্রকাশিত করা হয়েছে, বিভিন্ন আর্টিকেলে বলা হয়েছে যে পুরনো সিলেবাসে তোমাদের WBCS এর পরীক্ষা কিন্তু নেওয়া হবে। সমস্তটাই শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সর্বপ্রথম পেতে হতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ পুরনো সিলেবাস, এখানে বলেছে পুরনো সিলেবাসে WBCS এর পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত বহাল রাখলো রাজ্য সরকার। ঠিক আছে, পুরাতন সিলেবাসেই কিন্তু তোমাদের যে নিয়োগ প্রক্রিয়া, সিলেকশন প্রসেস কিংবা সিলেবাস সেম থাকার বহাল রাখলো রাজ্য সরকার। সূত্রের দাবি, এবছর থেকে IAS পরীক্ষার আদলে সিলেবাস তৈরি করে পরীক্ষা নেওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু ব্যাপারটা কি হয়েছে যে তোমাদের আগের তুলনায় তা অনেক বেশি কঠিন হতো। ঠিক আছে, তাই নবান্ন জানিয়েছে পুরনো সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে, ফলে বাংলা, হিন্দি, উর্দু, নেপালি, সাঁওতালি ভাষায় কিন্তু তোমাদের পরীক্ষা হবে। অর্থাৎ তোমাদের আগের যে সিলেবাস ছিল সেম সিলেবাসে পরীক্ষা হবে, সিলেবাসের কোনো পরিবর্তন হচ্ছে না আপাতত, এবং সেম সিলেবাসে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। তো বুঝতে পারছো, পড়াশোনা জোর কদমে চালাও এবং তোমাদের পুরনো সিলেবাস থাকছে, যাদের টেনশন ছিল টেনশন মুক্ত হয়ে যাও এবং পুরনো সিলেবাসে কিন্তু তোমাদের পরীক্ষাটা হচ্ছে। তো আশা করি বুঝতে পারছো। ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো।